আমি একটা জিনিস দেখেছি, এই দুনিয়াতে আপনি যে জিনিসটা খুব করে চাইবেন বা আপনি পাওয়ার জন্য খুব আকাঙ্ক্ষা থাকবে, চেষ্টা থাকবে, আমার কাছে মনে হয় যে এই জিনিসটা না সহজে হাতে আসে না। কিন্তু একই জিনিস, এই জিনিসটা আপনি পাওয়ার জন্য কত অপেক্ষা করে আছেন, কিন্তু দেখবেন যে আরেকজন খুব ইজিলি তার কাছে চলে আসছে। আমাদের আশপাশে অনেক মানুষ আছে যারা বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্ন কারণে অনেক স্ট্রাগল করছে। যেমন কারোর হয়তো বিয়ে হচ্ছে না বা কারোর কেরিয়ার গুছাতে অনেক হিমশিম খাচ্ছে। আর এমন করেই অনেক মানুষের স্বপ্ন ইজিলি পূরণ হয়ে যায়, আবার অনেক মানুষের স্বপ্ন ভেঙে যায়। হ্যালো গাইজ, welcome করছি আমার প্রতিদিন একটি Daily Vlog. আশা করছি আপনাদের ভালো লাগবে। যদিও এটা অনেকদিন আগের এই ভিডিওটা, কবে হবে, গত ডিসেম্বরের এই ভিডিও, কিন্তু ভাবলাম যে শেয়ার করে ফেলি। কিন্তু এই ভিডিওতে আমি আমার কিছু পার্সোনাল বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, আমার ব্যক্তিগত কিছু ওপিনিয়ন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছি অনেক বছর হলো, প্রায় 4-5 বছর হবে।
এটাও দাও। এত সব
আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু জানেন যে এক একটা ভিডিও ভয়েস ওভার দিয়ে এডিট করে আপলোড করাটা কতটা সময়ের দরকার, কতটা ধৈর্যের দরকার। তারপরও আমি বলবো না যে আমি খুব রেগুলার বেসিসে ভিডিও আপলোড করতে পারছি।
এটা কি ফ্রি?
আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেল, যারা আমাকে চিনে না জানে না, কিন্তু যারা আমাকে ট্রাস্ট করে ভালোবেসে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, আমি সত্যি অনেক কৃতজ্ঞ।
রেপিং রেপিং।
আর আলহামদুলিল্লাহ এর মধ্যে কিন্তু আমার চ্যানেল 1K subscribe fulfil হয়ে গেছে। হয়তো এই কথাটা শুনে অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে যে এত বছর কন্টেন্ট ক্রিয়েট করার পরে মাত্র 1K subscriber. ওই যে বললাম না, অনেকে অনেক কিছু নিয়ে স্ট্রাগল করে, অনেকে খুব ইজিলি পেয়ে যায়, আবার অনেকেই সেই জায়গাটাতে আসতে হলে অনেক অনেক স্ট্রাগল করতে হয়। আসলে এই ইউটিউবের জগতে আমি অনেকেই দেখেছি 1-1.5 বছর কষ্ট করার পরে বা তার সবচেয়ে বেস্টটা দেওয়ার পরে দেখা যায় যে অনেক ভালো পজিশনে চলে যায়। হয়তো চ্যানেল এর মধ্যে 100K হয়ে যায় বা 1 মিলিয়নও হয়ে যায়, কিন্তু আমি পারছি না।
হ্যাঁ দাও।
আমি খুব করে চাচ্ছি আমার চ্যানেলটাও যেন Monetization হয়। আর ইউটিউব চ্যানেল Monetization এর জন্য তো দুইটা ক্রাইটেরিয়া দরকার, একটা হচ্ছে 1K subscriber আর একটা হচ্ছে 4K watch time.
ওকে।
তো আলহামদুলিল্লাহ এর মধ্যে একটা ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, মানে 1K subscriber পুরো হয়েছে। তো আমি খুব করে চাচ্ছি যে এই বছরের মধ্যে, মানে 2025 সালে হয় না যে সবার একটা গোল থাকে যে এই বছরে আমি এই কাজটা করতে চাই বা এই বছরে আমার এই স্বপ্ন পূরণ করতে চাই। তো এই 25 সালে আমার এম হচ্ছে, আমার সর্বোচ্চ টার্গেট হচ্ছে ইনশাল্লাহ আমার এই ছোট্ট চ্যানেলটা যেন Monetization পায়। আর সেটার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ভিডিও আপলোড করতে হবে, কিন্তু সেটার জন্য আপনারাও আমাকে হেল্প করতে হবে। প্লিজ আমার এই চ্যানেলটাকে আপনারা লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন, যেন আমি আমার এই লক্ষ্যে পৌঁছতে পারি। যাই হোক, এতক্ষণ তো চ্যানেল নিয়ে অনেক বকবক করলাম, এখন আসি ভিডিওতে। এই ভিডিওটাতে হচ্ছে গত ডিসেম্বর মাসে আমরা গিয়েছিলাম Detroit Downtown এ।
আর উইন্টার উপলক্ষে কিন্তু পুরো আমেরিকায় চারদিকে একদম আলোর ঝলকানি থাকে। আর এমনিতেও ডিসেম্বর মাস তো হলিডে মান্থ হিসেবে কনসিডার করা হয়। আর এর মধ্যে হচ্ছে ডিসেম্বরে অনেকগুলো ইভেন্ট থাকে। এর মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে ক্রিসমাস, এছাড়াও আছে কোয়ানজা, হানিকা। আর ক্রিসমাস তো সেলিব্রেট করে থাকে খ্রিস্টান চিলড্রেনরা, কোয়ানজা সেলিব্রেট করে থাকে আফ্রিকান আমেরিকান চিলড্রেনরা, আর হানিকা সেলিব্রেট করে থাকে জুইশরা। সো এই তিনটা ইভেন্টই রিলিজিয়াস ইভেন্ট এবং যার যার কাছে অনেক ইম্পর্টেন্ট একটা উৎসব। আমেরিকাতে হচ্ছে মিক্সড পিপল, মানে বিশ্বের যত ধর্ম, বর্ণ, গোত্র সব ধরনের মানুষই এই আমেরিকায় আছে। এই কারণে দেখা যায় যার যার ইভেন্টগুলো শেষে সেলিব্রেট করতে পারে। আর আমেরিকার প্রত্যেকটা স্টেটের ডাউনটাউনগুলো অনেক জাঁকজমকপূর্ণ থাকে। আর ডেট্রয়েটের ডাউনটাউনের এই লাইটিং কিন্তু শুরু হয়েছে নভেম্বর মাস থেকেই, আর এটা চলবে একদম জানুয়ারি মাস পর্যন্ত। আর এই লাইটিং দেখার জন্য অনেক মানুষ আসে, শুধুমাত্র মিশিগানের বাসীরাই না, এখানে দেখা যায় যে পাশে যেহেতু আছে কানাডা, তো কানাডা উইন্ডসরের মানুষও কিন্তু এখানে ইজিলি আসতে পারে, দেখে আবার চলেও যায়। তা আমরা এই মুহূর্তে আছি ডেট্রয়েটের ক্যাম্পাস মার্টিয়াস পার্কে। আর এই পার্কের সবচেয়ে আকর্ষণ হচ্ছে আইস স্কেটিং। মানুষ এখানে আসে আইস স্কেটিং করার জন্য, লম্বা লাইন দাঁড়িয়ে থাকে। তো প্রতি বছরই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মানুষজন আইস স্কেটিং করছে, বাচ্চারাও আইস স্কেটিং করে। তা আমার খুবই ভালো লাগে আর মনে মনে ভাবি আমি যদি আইস স্কেটিং করতে পারতাম, কিন্তু যেহেতু আইস স্কেটিং করতে পারি না সেই জন্য আর অত আগ্রহ হয় না যে ঢুকি, একটু ভয় ভয় লাগে যে আসলে পারি না, যদি পরে টরে যাই। আর এই আইসক্রিম ফিল্ডটা কিন্তু একদমই আর্টিফিশিয়ালভাবে করে রেখেছে। আর ডিসেম্বর মাসে অনেক ঠান্ডা পড়ে, কিন্তু অত স্নো পড়ে না যে আইস স্কেটিং করার মতো। তো এখানে তারা আর্টিফিশিয়ালি করে রেখেছে, মানুষজন আসে। এক একটা বেচ শেষ হওয়ার পরে কিন্তু এটাকে আবার পলিশ করা হয়, যেন আইস দিয়ে পলিশ করে আর কি, যেন আগের মতো স্মুথ থাকে ফিল্ড।
Okay, you can. Oh, let me help you. All right. Fabian, say hi. Hi.
Fabia, Ehtesham তুমি এমন করো।
Fabia, Fabia.
তো আমরা এখানে এসেছি সন্ধ্যার পরে, আর কত মানুষ এখানে আসে ঘুরতে, এত ঠান্ডা তারপরে কিন্তু মানুষ আসে দেখে। আমার সব সময় ক্রাউড ভালো লাগে, মানে যে কোনো জায়গায় যদি মানুষের অনেক গ্যাদারিং থাকে ওই সব জায়গায় যেতে আমার ভালো লাগে। আমেরিকায় কিন্তু সচরাচর মানুষ দেখা যায় না, মানে ঘর থেকে বের হলেই যে মানুষের সাথে দেখা হবে ওইরকম না, দেখা যায় যে খুব একটা মানুষ হয়ই না, যে মনে হবে যে একদমই নীরব, কোনো মানুষ নেই ঘর বাড়িতে। আর উইকডেতে তো আরও বেশি, মানে মানুষ দেখাই যায় না এমন একটা অবস্থা।
বেলুনে যে ভালো অন্য কিছু দেখো।
তারা ছবি তুলতেছে। Ready? Yay!
ক্রিসমাস ট্রির কাছে এসে সবাই ছবি তুলছিল আর পুরো ডাউনটাউন তখন ছিল আলোয় আলোকিত আর মানুষজনও ছিল প্রচুর। আর এখানে আমাদের দেশে যেমন হয় না যে বিভিন্ন গ্যাদারিংয়ের মধ্যে বা মেলায় বিভিন্ন খেলনা বিক্রি করি, এইখানেও এরকম ছোট ছোট স্টল নিয়ে বসে আছে মানুষজন, বিভিন্ন ধরনের খেলনাও বিক্রি করছে। তো সেদিন অনেক ঠান্ডা ছিল, তো বিভিন্ন জায়গায় আগুনের ব্যবস্থা ছিল। এখানে গিয়ে মানুষ আগুন দিয়ে হাত গরম করতে পারবে, মুখ গরম করতে পারবে, এরকমও ব্যবস্থা ছিল ডাউনটাউনে। আগে বইয়ের মধ্যে পড়তাম বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ নগরী হচ্ছে নিউ ইয়র্ক, আর যে নিউ ইয়র্ক নাকি কখনোই ঘুমায় না। কিন্তু আমার কাছে ডেট্রয়েট ডাউনটাউনে আসার পরে, বিশেষ করে উইন্টার সিজনে, যেহেতু এটা হলিডে মান্থ, ওই সময়টাতে মানুষ অনেক আসে এবং কি অনেক রকমভাবে সাজিয়ে রাখে। তা আমার কাছে মনে হয় নিউ ইয়র্ক থেকেও ডেট্রয়েট ডাউনটাউনও কম না, মানে এতই সুন্দর লাগে সব কিছু।
আসো তো এদিকে।
তা এখানে লাইট দিয়ে গিফট বক্স বানিয়ে রেখেছে, আর এখানে সবাই আসে ছবি তুলতে। আর ডাউনটাউনে ছবি তোলার জন্য সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর জায়গা হচ্ছে এটা।
তুমি এদিকে দাঁড়াও,
এখানে ছবি তোলার জন্য মানুষ লম্বা লাইন দাঁড়িয়ে থাকে, মানে এক একজনের ছবি তোলা শেষ হলে তারপর আরেকজন যায়, এরকম আর কি।
দাঁড়াবে এদিকে।
তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর ছবি তুলতে পেরেছি। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বাইরে কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু ঠান্ডা যাই হোক এত সুন্দর একটা জায়গায় এসেছি, একটু যদি ছবি না তুলি তাহলে কি হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবার মনের আশাগুলো পূর্ণ হোক, সাথে আমারও।
পিকচার তুলে দেই। ওই যে মাম্মা পিকচার।
সবাই খুব ভালো থাকবেন।
ওই যে।
আল্লাহ হাফেজ।